কখনোই আমি বলবো না যে পাহাড় থেকে সেনা প্রত্যাহার করার জন্য, কারণ পাহাড়ে যেহেতু এভাবে এরকম কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এই জন্য আমি বলবো যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে এই জন্য পাহাড়ে আরও বেশি সেনা মোতায়েন করা উচিত, যাতে পাহাড়ের যে সেফটি এটা মেনটেন করতে পারে।
যেই রিস্কটা থেকে যায় সেটা হচ্ছে, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছি যে কুকি চিনের মতো হচ্ছে গিয়ে সশস্ত্র গোষ্ঠী কিন্তু হচ্ছে গিয়ে সেই অঞ্চলগুলোতে তাদের একটা ঘাঁটি হিসেবে প্রতিস্থাপন করতে পেরেছে। তো এ ধরনের আরও কোনো সশস্ত্র সংগঠন যদি সেখানে থেকে থাকে সেটা অবশ্যই আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য একটা হুমকি হতে পারে। তাই সেনা শাসন উঠিয়ে নেওয়াটা আমার মনে হয় না যে কোনো একটা যৌক্তিক সলিউশন হবে।
অবস্থায় আমি মনে করি সেনা প্রত্যাহার করা উচিত না, কারণ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম এখানে পরিচালিত হচ্ছে। যদিও পাহাড়িদের এখানে বিভিন্ন দাবি থাকতে পারে, কিন্তু তাদের দাবির প্রতি সম্মান রেখেই আমি বলছি, এখানে এই মুহূর্তে যত দ্রুত সম্ভব স্থিতিশীলতা ফিরিয়ে না আনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার আমার মতামত অনুযায়ী সেনা প্রত্যাহার করা উচিত না।
আরেকটা বিষয় যেটা আমার কাছে আমি যেটুকু জানি আর কি, আমাদের পাহাড় পার্বত্য অঞ্চলে আমাদের রাষ্ট্র কর্তৃক অলমোস্ট আড়াইশো এর মতো সেনা চৌকি ছিল, যেখান থেকে এখন কমে সেটা একশোতে, খুব সম্ভবত একশো এর নিচে চলে আসছে। এটা আসলে কোনোভাবেই উচিত না, যেহেতু পাহাড়ের একটা দুর্গম এরিয়া, এখানে সবাই ঠিকভাবে পৌঁছাতে পারে না, এই কারণে সন্ত্রাসী গোষ্ঠীগুলো ওখানে অনেক বেশি তাদের পদচারণা দিন দিন বাড়িয়ে চলছে। এই কারণে আমার কাছে মনে হয় সেনা চৌকিগুলো আরও বাড়িয়ে তাদের নিজেদের দক্ষতার প্রমাণ দেওয়া, একই সাথে আমার রাষ্ট্র থেকে, আমার পার্বত্য অঞ্চল থেকে যাতে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো যাতে আর না হয় বা এগুলো যদি যাতে কমিয়ে আনা যায় সে ধরনের পদক্ষেপ অবশ্যই রাষ্ট্রের নেওয়া উচিত।